ভাই অনলাইন জগৎটা এরকম যে এক কুত্তার বালা আরেক কুত্তা দেখতাম না, একটা বাংলা একটা প্রবাদ আছে না, সেরকম। যেমন ইতিমধ্যে দেখলাম যে thoughts of বিল্লাল ভাই এর বিরুদ্ধে কিন্তু জুয়েল ভাই লাগিয়ে গেছে। জুয়েল ভাই কিন্তু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সে অনেক মানুষকে, দরিদ্র অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করে আমরা দেখি। আসলে সাহায্য সহযোগিতার পিছনেও কিন্তু অনেক কিন্তু আছে, এটা কিন্তু বুঝতে হইব। এখন thoughts of বিল্লাল ভাই কেন একটা বই এক হাজার টাকা বিক্রি করতেছে, এর জন্য দেখা যাচ্ছে কি হ্যাঁ জুয়েল ভাই thoughts of বিল্লাল ভাই এর পিছনে লাগিয়ে গেছে, মানে ওতপ্রোত ভাবে। এখন এটাও মানে এটার একটা কিন্তু আছে যে একটা বইয়ের দাম এক হাজার টাকা কেন? বিষয় রয়েছে কি ভাই, দেখেন সবার সবার জায়গায় যদি ঠিক রাখেন তাহলে এইসব প্রতিহিংসা থেকে কিন্তু বেরিয়ে আসা সম্ভব। আর এইসব প্রতিহিংসা থেকে যদি বেরিয়ে না আসতে পারেন তাহলে ভাই অনলাইন জগতে কেউ টিকতে পারবেন না। কারণ একজন আরেকজনের বাস দিবেন, দিতে দিতে দেখবেন যে সবাই ধ্বংস হয়ে নিচে পড়ে গেছেন। এটাই সিস্টেম, অন্য কোনো লাভ হবে না ভাই। <laughs>